বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আসলাম ডিনাইমের জেন্টস কালেকশন নিয়ে ভাইয়াদের। সো নতুন করে কিছু প্রোডাক্ট আমরা ইনহাউস করছি এক্সপোর্ট কোয়ালিটির। সো অবশ্যই আজকে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, সময় নিয়ে একটু ভিডিওটা লং হবে, একটু ভিডিওটা লং হবে। তো ছয়টা কালার এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ছয়টা কালার কিন্তু আমরা নিয়ে আসছি ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের। সো অবশ্যই এই ডিনাইমের কালেকশনগুলো কোয়ালিটি ফুল থাকবে। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ঢাকায় যারা আছি আপনারা চাইলে কিন্তু হাউস ভিজিট করে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। যারা বরাবরই আমাদের কাছ থেকে ডিনাইমগুলো পারচেস করতেছেন আপনারা জানেন আমরা আর আর ফ্যাশন ওয়ার্ল্ড কি কোয়ালিটি নিয়ে কাজ করতেছি। সো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের আমি কালারগুলো আবারও দেখাচ্ছি কাছ থেকে, ছয়টা ব্র্যান্ডের ছয়টা কালারের ডিফারেন্ট ডিফারেন্ট আছে। সো প্রথমে দেখাবো আমরা রকিস। এই যে প্রথমেই দেখাবো রকিসের প্যান্টটা দেখবো ওয়াশের ভিতরে, ব্লু ওয়াশের ভিতরে এই রকিসের প্যান্টটা। আপনারা এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে তৈরি, বারো আউন্সের ফ্যাব্রিক্স, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে প্যান্টগুলা, খুব কোয়ালিটিফুল প্যান্ট থাকবে, খুব কোয়ালিটিফুল প্যান্ট থাকবে। আপনারা যারা যারা চাচ্ছেন এগুলো নিতে আমাদের হাউস ভিজিট করে নিতে পারবেন, গুলশান দুই, নতুন বাজার, ভাটারা। অথবা যারা পেজ থেকে অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে যোগাযোগ করবেন। আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে। আমেরিকান ইগলের ব্ল্যাক কালার, অনেক সময় আপনারা ব্ল্যাক কালার প্যান্টটা খুঁজেন সবসময়, তো সবসময় অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে ব্ল্যাক কালারের প্যান্ট। তারপরেও আমরা চেষ্টা করি যখন মানে আমরা পাই, আমরা যখন প্রোডাক্টগুলো ইনহাউস করি আমরা চেষ্টা করি আপনাদের মতামতের উপরেই ভিত্তিতে প্রোডাক্টগুলো ইনহাউস করার জন্য। আপনারা দেখেন এই যে ব্ল্যাক কালারের প্যান্টটা কেমন দেখাচ্ছে অবশ্যই জানাবেন। সুন্দর স্পান্ডেক্সের টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে কিন্তু, বারো আউন্সের ফ্যাব্রিক্স, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকবে এই কালেকশনগুলা। সো অবশ্যই যাদের যাদের লাগবে আপনারা আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে যোগাযোগ করে পারচেস করবেন। টমি হিলফিগার, টমি হিলফিগারের ব্লু ওয়াশ একটা, টমি হিলফিগারের ব্লু ওয়াশ একটা। আসলে সাউন্ডে লাইটে কেমন দেখা যাচ্ছে বুঝতেছি না, তারপরও আপনারা জানাবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। টমি হিলফিগারের এই কালেকশনটা গর্জিয়াস একটা কালেকশন কিন্তু ওয়াশের ভিতরে। এগুলো আমরা কিন্তু প্রতিনিয়ত ইনহাউস করতেছি। আপনারা যখন যেটা মানে ডিমান্ডিং আপনাদের লাগবে, চলতেছে প্রোডাক্টটা আমাদের, সেটা আমরা সবসময় কিন্তু চেষ্টা করতেছি ইনহাউস করার জন্য। সো অবশ্যই এই কালেকশনগুলো আপনাদের কেমন লাগতেছে আপনারা আমাদেরকে জানাবেন আর রিভিউ দিবেন। যারা যারা আমাদের কাছ থেকে ডিনাইমের কালেকশনগুলো পারচেস করতেছেন রিভিউ দিবেন। কেলভিন ক্লিনের, কেলভিন ক্লিনের ডার্ক নাইট আর কি, একটু ব্লুর ভিতরে ডিপ কালারটা দেখেন, আপনাদের ভালো লাগবে। হুইস্কার গুলো দেখেন, সুইং কোয়ালিটি এগুলা স্ট্যান্ডার্ড থাকবে, এক্সপোর্ট কোয়ালিটির কালেকশন কিন্তু এগুলা। সুইং কোয়ালিটি বলেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি বলেন, মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে, খুব সুন্দর। যারা যারা এই কালেকশনগুলো বিগত সময় আমাদের পারচেস করতেছেন আপনারা অবশ্যই জানেন যে আমরা আর আর ফ্যাশন ওয়ার্ল্ড কিরকম কালেকশন নিয়ে সবসময় কাজ করতেছি। দেখেন আরমানি ক্লাসিকের ভিতরে থাকবে, রেগুলার ফিটের আরমানি, আরমানি দেখেন এগুলা কিন্তু আপনাদের মানে মিস করবেন না, মিস করবেন না, এই কালেকশনগুলো আপনারা মিস করবেন না। টোয়েন্টি এইট থেকে ফর্টি সাইজ পর্যন্ত আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে। দেখেন আরমানির কালারটা দেখেন, হুইস্কারটা দেখেন, কাছ থেকে গেলে একটু লাইট ডিফারেন্ট ডিপ লাইট হবে। আর অবশ্যই আপনারা কিন্তু এগুলো পারচেজ করতে পারবেন ঢাকা সহ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পারবেন। সো অবশ্যই যাদের যাদের এই কালেকশনগুলো লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন পেজে, অথবা ঢাকাতে হাউস ভিজিট করে নিতে পারবেন। আমেরিকান ইগলের আরেকটা ওয়াশের ভিতরে মোস্ট ডিমান্ডিং একটা ওয়াশ, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, আমি দেখাই, খুব চলে আর কি। নিট ডেনাইম ফেব্রিক্সের, নিট ডেনাইম ফেব্রিক্সের কালারটা আসলে কাছ থেকে গেলে একটু ডিফারেন্ট আসতেছে, দূর থেকে দেখি এটা কিন্তু ব্লু ওয়াশ, এটা ব্লু ওয়াশ। এটার শেপটা দেখেন, প্যাটার্নটা দেখেন, প্যান্টটা, আপনারা এগুলা মিস করবেন না। সবসময় এই কালেকশনগুলো কিন্তু আমরা ইনহাউস করতে পারি না, আপনারা জানেন। সো অবশ্যই যারা যারা আমাদের কালেকশনগুলো দেখতেছেন আপনারা জানাবেন যে আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আমরা যে কালেকশনগুলো নিয়ে কাজ করতেছি বরাবরই, তো কালেকশনগুলো আমাদের কেমন হচ্ছে সবসময় আপনারা জানাবেন আমাদের কালেকশনগুলো কেমন হচ্ছে। ইভেন আপনারা এটাও জানাবেন যে কোয়ালিটি হিসাবে আমাদের প্রাইসগুলো ঠিক আছে কিনা, কোয়ালিটি হিসাবে প্রাইসগুলো ঠিক আছে কিনা। আমি আবার একটা একটা করে কালেকশন দেখাবো। এই যে দেখেন, ভালো লাগবে কালেকশনগুলো, আপনারা দেখেন কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। সো এই এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো কিন্তু আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।